বৃন্দাবন ধামেতে আমি দেখেছি কলকাতা থেকে তো এসে অনেক সময় বৃন্দাবনেতে এসে থাকে। আর ঠান্ডা পড়লেই, বেশি যখন ঠান্ডা পড়ে, কারণ এখানকার ঠান্ডা ভয়ঙ্কর ঠান্ডা।
গৌরাঙ্গী, তুমি কি করছো?
মতো থাকতাম।
মাধবের অন্নপ্রাশন, আপনাদের সকলের নেমন্তন্ন থাকলো।
কি হচ্ছে?
এখন ঠান্ডার দিনে গরম গরম পকোড়া, গরম গরম।
হ্যাঁ।
বাজাও। ওয়াও, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম সবকো রাধে রাধে।
पूरा डाल दिया। मम्मी पूरा डाल दी।
সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। তো আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, সঙ্গে থাকুন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে। গৌরাঙ্গী, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, মিষ্টি,
মিষ্টি খাচ্ছ? রাজভোগ?
হ্যাঁ,
আচ্ছা, আর কি খেয়েছো?
আর চিলা।
চিলা। আচ্ছা, তো গৌরাঙ্গী সবাইকে রাধে রাধে বলো।
রাধে রাধে।
তো স্কুলে কেন যাওনি আজকে?
স্কুলে প্রসাদ খেয়ে আসছি।
আচ্ছা, স্কুলে প্রসাদ খেয়ে এসছো?
হুম, আজ ছুটি।
আচ্ছা, কালকে প্রসাদ খেয়েছিলে?
হুম,
আমাদের রাধা রমণের গোসাইয়ের স্কুলটা আর কি, তো ওদের বাড়িতে কোনো যদি কারো বার্থডে বা কোনো অকেশন থাকে তাহলে স্কুলের বাচ্চাদেরকে সবাইকে প্রসাদ পাওয়াই। তো কালকে গৌরাঙ্গী স্কুল থেকে প্রসাদ পেয়ে এসেছে। কি কি খেলে কালকে?
মিষ্টি
হ্যাঁ, আর
আর পুরি
আচ্ছা,
আর সবজি,
অনেক রকম আইটেম থাকে। চলো, তো সকালে খাওয়া দাওয়া হচ্ছে গৌরাঙ্গীর আজকে। কি নেওয়া হচ্ছে, কি হবে আজকে? আজকে সকাল সকাল কি রান্না হচ্ছে?
এতদিন তো ভালো মন্দ কিছু রান্না হয়নি, যা হোক মা হোক রান্না হয়েছে। কালকে আলু সিদ্ধ অন্ন হয়েছে। তো আজকে মাধব এখনো ঘুমাচ্ছে, দেখা যাক কতটা কি হয়। অলরেডি দুই রকম ভাজা হয়ে গেছে, আর দুই রকম সবজি হবে। সিম বসিয়ে দিয়েছি এখানে কড়াতে, আর এটা হচ্ছে ফুলকপি পনির দিয়ে হবে, ফুলকপি আলু পনির।
ঠান্ডা কেমন বৃন্দাবনে?
আজকে তো ভয়ঙ্কর ঠান্ডা, রোদ ওঠেনি, আর ঠান্ডা প্রচুর পরিমাণে ঠান্ডা, কিসকিস করছে ঠান্ডা।
জল, জলটা কি ঠান্ডা নাকি?
জল তো বরফ, ওই যে নলের জল আসছে, সকাল সকাল সবাই জল ভরে, দুবার তিনবার করে সামার তুলে, তার তারপরেও একবারে বরফ হয়ে যাচ্ছে জল। তার মানে বুঝতে পারছেন কত পরিমাণে ঠান্ডা।
তো ঠান্ডাতে কোনো কষ্ট নেই, অসুবিধা নেই, প্রবলেম নেই?
কষ্ট তো হচ্ছে, মনে হচ্ছে এখন গিয়ে লেপের তলায় বসে থাকি, কিন্তু তা করলে কি হবে, সেবা তো করতেই হবে, যতই ঠান্ডাই হোক, বর্ষাই হোক আর গরমই হোক। এটা হচ্ছে রাধারানীর পরীক্ষা। ভক্তরা এই যে বৃন্দাবন ধামেতে, আহ আমি দেখেছি কলকাতা থেকে তো এসে অনেক সময় বৃন্দাবনেতে এসে থাকে, আর ঠান্ডা পড়লেই, বেশি যখন ঠান্ডা পড়ে, কারণ এখানকার ঠান্ডা ভয়ঙ্কর ঠান্ডা, মানে সহ্য করার মতন নয় গো। যারা সহ্য করতে পারে না তারা ঠান্ডার আগেই বাড়ি চলে যায়, কলকাতায় চলে যায়। কারণ এখানে হচ্ছে শীতকালেতে রোদ,
সুবিধা চাই সবসময়।
আর রাধারানী পরীক্ষা করে এটা যে কত কষ্ট করে আমার সেবা করতে পারে। ভগবান তো সবসময় ভক্তদেরকে পরীক্ষা করতেই থাকে কিছু না।
গৌরাঙ্গী তুমি কি করছো?
মতো থাকছি আমি।
আচ্ছা ভালো করে ছাড়াও।
হ্যাঁ,
এই যে গৌরাঙ্গী মোটর ছাড়াচ্ছে। তোমাকে কে শিখিয়েছে?
আমি শিখেছি।
আচ্ছা, গৌরাঙ্গী তুমি কি বলছো?
এই কৃষ্ণের বাঁশুরি।
আচ্ছা, কৃষ্ণের বাঁশরি।
হ্যাঁ,
আচ্ছা, কি করবে তুমি এটা?
বাঁচায়।
বাজায়? তুমি বাজাতে পারো?
হ্যাঁ,
বাজাও।
Wow, very nice. মহাপ্রসাদ কি যে আজকে আনন্দ কি যে আজকে পনির রসা, সিমের কি সবজি বানিয়েছে ভগবান জানে, পকোড়া ভাজা, আর পকোড়া ভাজা, রুটি, করলা ভাজা, শাক ভাজা, আর হলো অন্ন। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শচীনন্দন গৌর হরি কি জয়, আজকে আনন্দ কি জয়, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আসছে আমাদের দামোদরের রাধারানী মহাপ্রভু, তাদের বার্থডে আসছে আমার আমাদের ঘরে, মানে আমার তো ঘর নেই, রাধারানীর স্থানে রাধারানী আমার কাছে এসেছে গৌর পূর্ণিমার দিন। তো গৌর পূর্ণিমার দিন আর বেশি দিন বাকি নেই, আগামী তেইশে তেইশে জানুয়ারি বসন্ত পঞ্চমী, বসন্ত পঞ্চমী থেকেই আপনার হোলি শুরু হয়ে যায় বৃন্দাবনে।
নিচে ব্যাগ
তো হোলির আগেই দামোদরকে গত বছর আমরা একজন ভক্ত ফ্রান্স থেকে একটা ড্রেস গিফট করেছিল দামোদরের বার্থডে উপলক্ষে, মানে শুধু দামোদর রাধারানী নয়, সবার জন্য একটা ড্রেস গিফট করেছিল। তো এবারও ভাবছি যে আরেকটা স্পেশাল ড্রেস বানাবো। তো আমি এখন জানাচ্ছি আপনাদেরকে, যদি আপনারা কেউ দামোদরের বার্থডে উপলক্ষে কেউ ড্রেস গিফট করতে চান, মানে স্পেশাল একটা ড্রেস আমি নিতে চাই, তার আগে যেটা নিয়েছিলাম তার থেকে আরও বেটার আমার ড্রেস চাই। তো কে যদি আপনারা দামোদরের বার্থডে মহাপ্রভুর গৌর পূর্ণিমা উপলক্ষে কেউ একটা ড্রেস গিফট করতে চান, তাহলে স্ক্রিনে নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
দামোদর বার্থডে।
কেননা এক থেকে এক থেকে দেড় মাস আগে প্রিপারেশন নিতে হবে ড্রেস বানানোর জন্য, কেননা দোকানে থেকে ড্রেস বানাতে গেলে অনেক টাইম নেই, তারপরেও যেই ডিজাইনগুলো ড্রেস হয় এটা টাইম লাগে, খুব প্রচুর টাইম লেগে যায়। তো এই জন্য আমি এখনই জানাচ্ছি, যদি আপনারা কেউ দামোদরের জন্য ড্রেস গিফট করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমি এখনই অর্ডার দিয়ে দিব। দুইটা ড্রেস যদি হয় তাহলে ভালো হয়। হ্যাঁ, যার যেরকম ভাবনা আছে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের নামে দামোদরকে ড্রেস পরিয়ে দিব। আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। আর গৌর পূর্ণিমাতে আমার ঘরে রাধা দামোদর এসেছিল, সেটা জীবনের হয়তো কোনো জন্মের কোনো স্বীকৃতি বা প্রীতি ছিল, এটার পুণ্যের ফলে হয় ভগবান আমার কাছে এসেছে। আর আমার মনের মধ্যে খুব ইচ্ছা ছিল যে আমি ভগবানকে নিজের হাতে সেবা করব। তো প্রায় দু বছর ধরে দামোদরের আমি পাগড়ি পরে পাগড়ি বানানোর চেষ্টা করেছি, মুকুট পরেনি কখন আমি। ধীরে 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 আজকে এই অবস্থায় এসেছে। দামোদরের আগের রূপ দেখলে আর এখনের রূপ দেখলে আপনারা চিনতেই পারবেন না। তো এইসব হিস্ট্রি আপনার পরে শোনাবো। রাধে রাধে, রাধা রানী কি যে আজকে আনন্দ কি যে। কি বলছো তুমি গৌরাঙ্গি, কি খাচ্ছ?
পকোড়া।
আচ্ছা, তুমি কে দিয়েছে পকোড়া খেতে?
হুম। হ্যাঁ, আমি নিজে নিয়েছি।
কে দিয়েছে? নিজে নিয়েছো? ঠিক আছে। কি হচ্ছে?
এখন ঠান্ডার দিনে গরম গরম পকোড়া, গরম গরম
গরম গরম পকোড়া খায়া হয়ে যাও, খেয়ে হয়ে যাও।
খেয়ে খাবেন, তাড়াতাড়ি যে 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 খাবেন চলে আসেন, গরম গরম পকোড়া।
আচ্ছা, তো আসলে খাওয়া খেতে দিবে তো নাকি?
অবশ্যই মহাপ্রসাদ সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, তো তারা তাদের চলে আসেন, হঠাৎ করে এসে যাবেন না বলে।
দেখেন কত কত টেস্টি টেস্টি প্রসাদ বেনেছি। এটা হচ্ছে মটর পনির, ফুলকপি দিয়ে, এখানে আছে সিম, সর্ষে শিম, সর্ষে শিম।
সব দেখানো হয়ে গেছে,
আমি শুনেছি আপনি তো বলতে একটাও পারেননি, কি জানি একটা বানিয়েছে ভগবান জানে। সিমের সবজিটা বলতে ভগবান জানে কত।
ঠিক আছে, ভগবানকে জিজ্ঞেস করে আসছি। মহাপ্রসাদ কি যে। তো প্রসাদ পেতে বসে পড়লাম। এ হলো আজকের মহাপ্রসাদ। এটা কি মাধব, মন খারাপ নাকি তোমার? কি হলো মাধব, তোমাকে খেতে দিচ্ছে না মাম্মি? দিচ্ছে না খেতে? কবে খেতে দিবে?
তো মাধবের অন্নপ্রাশনের ডেট ফাইনালি ঠিক হয়ে গেছে, সামনে জানুয়ারি মাসের সতেরো তারিখে মাধবের অন্নপ্রাশন।
সতেরো তারিখ।
আপনাদের সকলের নেমন্তন্ন থাকলো, অবশ্যই চলে আসবেন রাধা দামোদর মন্দিরে। দামোদরের মহাপ্রসাদ মাধবকে খাওয়ানো হবে, বড় বৈষ্ণব সেবা হবে, বৈষ্ণবদের দান দক্ষিণা সবকিছু দেয়া হবে, যতটুকু সাধ্য হয়। তো এখন যাচ্ছি একটু ছাদে, রোদ তো বেরোয়নি, হালকা হালকা একটু গরম গরম ভাব আছে, হালকা হালকা একটু রোদের আভাস আছে। যাই, দুইটা দুজন তো ঘরের মধ্যেই সে তখন থেকে সকাল থেকে বন্দি হয়ে রয়েছে। এখন সবকিছু সেবা কাজ শেষ হলো, প্রায় বাজছে এখন চারটে। তো একটুখানি বাইরে ঘুরলে ওদের মনটাও ফ্রেশ হবে, তো একটু ছাদে নিয়ে যাচ্ছি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে। কি হলো গৌরাঙ্গি?
আমি তো ছাদে উপরে আছে।
আচ্ছা, উপরে আছো?
হ্যাঁ, তুমি আসো না ছাদে উপরে।
আচ্ছা ঠিক আছে, টাটা।
বসার কুর্সি দিয়ে দেন।